জয়পুরহাটে জাকের পার্টির নির্বাচনী জনসভা, তিন বছরের দৃশ্যপট পাল্টে দেওয়ার অঙ্গীকার। আমাদের জয়পুরহাট জেলা প্রতিনিধি মোহাম্মদ মাহফিজুল ইসলামের পাঠানো ভিডিও তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। প্রতি বছর সারা দেশে হাজার হাজার কোটি টাকা উন্নয়ন হলেও অভাব ও বেকারত্বের সমস্যা দূর হচ্ছে না। দুর্নীতি এর মূল কারণ। জাকের পার্টি ক্ষমতা এলে পাঁচ বছর নয়, মাত্র তিন বছরের দেশের দৃশ্যপট পাল্টে দেবে ইনশাল্লাহ। বৃহস্পতিবার বিকেলে শহীদ ডাক্তার আবুল কাশেম ময়দানে জাকের পার্টির আয়োজিত এক নির্বাচনী জনসভায় বক্তারা এসব কথা বলেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জয়পুরহাট জেলা জাকের পার্টির সভাপতি ও জয়পুরহাট এক আসনের সংসদ সদস্য প্রার্থী সিরাজুল ইসলাম ফৌজদার। এ সময় ভার্চুয়ালের মাধ্যমে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন জাকের পার্টির চেয়ারম্যান পীরজাদা মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দেদি এবং বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন senior vice chairman doctor Sayem Amir Faisal Mujaddedi. এছাড়াও আরো বক্তব্য দেন কেন্দ্রীয় প্রতিষ্ঠাতা সদস্য শরীফ মঞ্জুরুল ফরিদ, জেলা সাধারণ সম্পাদক doctor S M Mozammel, Rajshahi বিভাগীয় ছাত্রী ফ্রন্টের সভাপতি অ্যাডভোকেট শিমু খাতুন মনি, জেলা মহিলা ফ্রন্টের সভানেত্রী নাজিরা আক্তার, জেলা ছাত্র ফ্রন্ট সভাপতি ইউসুফ আলী, সাধারণ সম্পাদক হারুনা রশিদ এবং হিন্দু ফ্রন্ট সভাপতি টিটু ঠাকুর প্রমুখ। ভার্চুয়াল বক্তব্য প্রধান অতিথি বলেন, জাকের পার্টি ক্ষমতা গেলে কর্মমুখী শিক্ষা, বেকারত্ব দূরীকরণ, মাদকমুক্ত সমাজ গঠন, শোষণমুক্ত রাষ্ট্র প্রতিষ্ঠা এবং প্রত্যেক নাগরিকের জন্য স্বাস্থ্যসেবা নিশ্চিত সহ বহুমুখী উন্নয়ন কর্মকাণ্ড বাস্তবায়ন করা হবে।
আপনাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করলাম। তৈরি করতে হবে। এই সোনার মানুষ তৈরি করতে হলে সোনার মানুষের কাছে যাইতে হবে। যে মানুষ মদিনাওয়ালা।
Mohammad Palash Sheikh, S M P news twenty four news desk.